কবিতা ইচ্ছে হয়, লেখা Azharul Islam Rony, আবৃত্তি Azharul Islam Rony ও নিলুফার জাহান নীলু।
ইচ্ছে হয় কলসি কাখে জল আনতে যাই দিঘির ঘাটে।
আর আমার কি ইচ্ছে হয় জানো? তুমি হবে দিঘি আর আমি হব সেই দিঘির জল।
জলে যখন নামবো আমি, কাটবো সাঁতার দিঘির জলে, জানি তুমি আসবে তখন আমাকেই দেখার ছলে।
এমন কথা কেন শোনাও, লাগে না তোমার লাজ? লাজ শরম সবই গেছে, নেই কো কথার বাঁধ।
তুমিও তো কম যাও না, কেন শোনাও সুন্দর কথা, মন ছুঁয়ে যায় সেই কথা, বুকের মাঝে করে ব্যথা।
তোমার এই কথা শুনে আমি হারাই নিজের বনে, কি যে করি হায়, নেই কি কোনো উপায়?
উপায় একটা আছে বটে, এমন কথা যদি রটে তখন মুখ দেখানো ভার, চলবে না আর লুকোচুরি, বিয়ে করে দেখাও তোমার বাহাদুরি।
বধূ বেশে আসবে তুমি ঘরে, এমন কথা শোনাও তুমি মোরে, কি যে খুশি লাগছে আমার মনে, মন পাখিটা মিলবে তোমার সনে।
তবে একটা শর্ত আছে, কথা দাও আমার কাছে।
কি সেই শর্ত বলো তুমি, সব শর্তে রাজি আমি।
দেবে তুমি হরেক রকম কাচের চুড়ি, দেবে দুইখান ঢাকাই শাড়ি, আরও দেবে সারা জনম ভালোবাসা, এটাই আমার মনের আশা।
ভালোবাসা দেব আমি, আরও দেব সবই, থেকো আমার বাহুডোরে সারাটি জীবন ভরে।
ভালোবাসা দামি জিনিস, সোনার চেয়েও দামি, সবার আগে এই কথাটা একশো ভাগ মানি।
তুমি কত ভালো মেয়ে, হীরার টুকরা তুমি, তোমার কথা ভেবে ভেবে তোমার মাঝে হারাই আমি।